Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে orahelp gel সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে orahelp gel কি কি সমস্যা হলে আপনি ব্যবহার করবেন, কি মাত্রায় ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে গিয়ে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেই সবই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে। Orahelp gel Mankind Pharma Limited দ্বারা তৈরি করা হয়। এই orahelp জেলের মধ্যে দুটি ঔষধের মিশ্রণ রয়েছে, কোলিন সলিসিলেট ও লেগনোকেন হাইড্রোক্লোরাইড। কোলিন সলিসিলেট 8.7% ও লেগনোকেন হাইড্রোক্লোরাইড 2%। আপনি আপনার আশেপাশের যে কোনো মেডিকেল স্টোরে orahelp gel পেয়ে যাবেন। এর দাম হলো 84 টাকা। তাহলে চলুন জেনে আসি যে এই orahelp জেলের ব্যবহার কি কি। orahelp জেলের ব্যবহার হলো ট্রিটমেন্ট অফ মাউথ আলসার, অর্থাৎ মুখে ঘা, জিভে ঘা, তালুতে ঘা, গলায় ঘা, দাঁতের মাড়িতে ঘা, এইসব প্রভৃতি সমস্যা হলে আপনি orahelp gel ব্যবহার করতে পারেন। এছাড়াও মুখে ঘা হলে সে ঘার সাথে অনেক সময় জ্বালা পোড়া হয়, জ্বালা ভাব হয়, সেক্ষেত্রেও আপনি এই orahelp gel ব্যবহার করবেন যাতে মুখে ঘা ও জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পান। এছাড়াও দাঁতে যন্ত্রণা, দাঁতের মাড়িতে যন্ত্রণা বা ফোলাভাবকে ঠিক করতেও এই orahelp gel ব্যবহার করা হয়। কিভাবে ব্যবহার করবেন? orahelp gel যখন আপনি ব্যবহার করবেন তার আগে ভালোভাবে আপনাকে হাত পরিষ্কার করে নিতে হবে। orahelp gel 2 থেকে 3 ফোঁটা আঙুলে নিয়ে আক্রান্ত জায়গায় আপনি ভালোভাবে লাগাবেন দিনে 2 থেকে 3 বার। orahelp gel ব্যবহার করার পরে গিয়ে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে কিন্তু দেখা যায় না, কিন্তু কিছু ক্ষেত্রে orahelp gel আপনি যেখানে ব্যবহার করবেন সেই জায়গায় জ্বালা পোড়া ভাব, লাল হয়ে যাওয়া, হালকা চুলকানি হওয়া, এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে কিন্তু কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে। যদি আপনার এইসব পার্শ্ব প্রতিক্রিয়া হয় তাহলে অবশ্যই আপনি একবার চিকিৎসকের পরামর্শ নেবেন। orahelp gel আপনি কখনোই ছোট বাচ্চাদের ব্যবহার করবেন না, একবার ব্যবহার করতে চাইলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে বা উপকারে দিয়েছে। যদি ভালো লাগে সেক্ষেত্রে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকে পর্যন্তই, আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।